100-200 গ্রামও দিয়ে দেয়। আর ঘি রয়েছে দেখতে পারো, এগুলো কি ভালো ঘি কাকা, অরিজিনাল? 500 গ্রাম পনির আমি নিয়ে নেবো বাড়ির জন্য, দেখবো টেস্ট করে কীরকম। কম দামিটাই নিচ্ছি আমরা, বেশি দামে নিচ্ছি না। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি ছানা panir market, যেখানে ছানা থেকে শুরু করে পনির, দুধের যে কোনো আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। খোয়া ক্ষীরও পাওয়া যায় পাইকারি হিসেবে। এখান থেকে কিনে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। অনেক বন্ধুরা কমেন্ট করেন যে মুদিখানার দোকানে রাখার জন্য পনির কোথায় পাবো বা খোয়া ক্ষীর কোথায় পাবো। তো আমি বলছি এই মার্কেটের ঠিকানা আমি দিয়ে দেবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আর এই মার্কেট থেকে খানিকটা পনির আমি কিনবো আমার বাড়ির জন্য, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আর আমাদের চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা জানতে পারবেন বিভিন্ন পাইকারি আইটেম কোথায় কিনতে পাবেন, জামা কাপড়, জুতো, সবজি, সমস্ত কিছু যেটা নিত্য প্রয়োজনীয় মানুষের দরকার লাগে। তো চলুন আজকে ভিডিও শুরু করি আর দেখে নিই এই ছানা আর panir market কোথায়, কীভাবে আসবেন, কীরকম দাম, সমস্ত কিছু। বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে চলে এলাম ছানা পট্টি, ছানার পাইকারি বাজার। এখানে ছানা সহ ঘি, তারপর খোয়া ক্ষীর, পনির, সমস্ত কিছু কিন্তু পাইকারি পাওয়া যায়। এখান থেকে ছানা এবং পনির কিনে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। কীরকম ব্যবসা, অনেক বন্ধুরা মুদিখানার দোকানও রাখতে পারবেন। মুদিখানার দোকানে অনেক সময় পনির রাখা হয়। আর এছাড়াও শুধুমাত্র পনিরের ব্যবসা করতে পারেন, এখান থেকে পাইকারি কিনে নিয়ে গিয়ে দোকান দোকানে সাপ্লাই দিতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পনির মার্কেটটা ঘুরে দেখাবো আর এখানকার কীরকম দামে কী বিক্রি হচ্ছে সেটাও কিন্তু বলবো। আর পনিরের দাম যে এখানে কতখানি কম আপনারা ভাবতে পারবেন না। আমি সেই দাম থেকে পনিরও কিনলাম খানিকটা, আর আপনাদের সাথে সেটাও কিন্তু শেয়ার করব। আর এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের পনির এবং ঘি ভ্যারাইটিস রকমের পাওয়া যায়। এখানে কিন্তু যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম হবে। এরকম বন্ধুরা আমি বলে দিচ্ছি এখানে আপনারা আসবেন কীভাবে। এখানে যদি আসতে হয় আপনারা শিয়ালদা থেকে আসতে পারবেন, এটা কিন্তু শিয়ালদার মধ্যেই পড়ে। শিয়ালদা স্টেশনে নামার পর আপনাদের চলে আসতে হবে কোলে মার্কেট। কোলে মার্কেট সবজির যে পাইকারি বাজার আছে বিশাল এক, কোলে মার্কেটের সামনে থেকে আপনারা সোজা একদম সোজা পথ ধরে চলে আসবেন ছানাপট্টি। যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন ছানাপট্টি আপনাদের বলে দেবে। শিয়ালদা কোলে মার্কেটের সামনে থেকে প্রায় 7-8 মিনিট লেগে যায়, অনেকটাই লম্বা রাস্তা, পায়ে হেঁটে আসতে হবে। তো বন্ধুরা চলুন এবার ভিডিও শুরু করি আর দেখে নিই কীরকম দাম যাচ্ছে এই সমস্ত আইটেমের, ছানার আইটেম। ঠিক আছে, ছানা পনির কীরকম দামে বেচছে একটু বলবে কাকা? এই পনিরগুলো কীরকম দাম আছে কাকা? 180 টাকা কিলো। মানে কিলো হিসেবে নিতে হবে নাকি না 100-200 গ্রাম না নিলেও দেন? 100-200 গ্রাম নিলেও দেন, তাই তো? দেখতে পারেন বন্ধুরা, এখান থেকে যদি খুচরো হিসেবে কেনেন তাও কিন্তু পেয়ে যাবেন, 100-200 গ্রামও দিয়ে দেয়। আর ঘি রয়েছে দেখতে পারেন, এগুলো কি ভালো ঘি কাকা, অরিজিনাল? কীরকম দামে বিক্রি হয় এগুলো? 500 টাকা কিলো। দেখতে পারো ঘিয়ের কোয়ালিটি বলছে অরিজিনাল কোয়ালিটি। আর পনির এইটা বললে 18 টাকা শো, আর এইটা 25 টাকা শো। দেখতে পারো ভালো কোয়ালিটির মালের দাম 25 টাকার। খোয়া কীরকম দাম হচ্ছে?
250 টাকা, 300 টাকা কিলো, মানে কমাটা হচ্ছে 250 টাকা, আর একটু ভালো কোয়ালিটি 300 টাকা। আর ছানা বিক্রি হয় তোমাদের এখানে? ছানা বিকালে কত করে বিক্রি হয় তাও? 250 টাকা। মানে কিলো হিসেবে নিতে হবে না শ হিসেবে পাওয়া যাবে ওটা? 250 টাকা। এবারে ছানার দাম 250 টাকা কিলো। আর এখানে এই সমস্ত মাল পাওয়া যায়। তা তোমারও কি একই দাম নাকি? মোটামুটি দাম একই, দেখতে পারো। লাইন দিয়ে অনেকগুলো দোকান আছে, আমি আরও কয়েকটা দোকানে দেখার চেষ্টা করবো কীরকম দামে বিক্রি হচ্ছে মোটামুটি। দেখতে পারো। এই যে খোয়াগুলো কীরকম দামে বেচছো?
300 আছে, 250 আছে।
300 250। কোনটা 300 টাকা? এইটা, এটা 300, এটা ভালো কোয়ালিটি তাই তো? একটু কমা 250 টাকা। মানে 100 নিলেও কি দেবে? মানে যদি কোনো মনে করো 100-200 লোকের দরকার হয়, মানে পাইকারি হিসেবে বিক্রি হলে কি দাম কম হবে? মনে করো কেউ 1 কিলো নেবে, 19-20 হয় তাই তো? আর ঘিগুলো কীরকম দাম আছে এগুলো?
700 500 থেকে
700-500 টাকা।
বলুন দাদা।
হুম হুম, দেখতে পারো, দেখতে পারো, চেক করে নিতে পারো।
হাফ কেজি 50 কেজি 250 টাকা, হাফ কিলো দাম কম দাম। দেবো 150 টাকা, 150 টাকা, 150 গ্রাম 150 টাকা দেবো।
পনিরগুলো বেচছে একটু বলো না। ও কীরকম কোয়ালিটি আছে তোমাদের মোটামুটি, কীরকম দামের আছে?
দু রকম আছে, একটা ক্রিম ছাড়া 180 আর
180 টাকা ক্রিম ছাড়া, আর ফুল ক্রিম কত? 250 টাকা কিলো। 250 টাকা কিলো ক্রিম এলা পনির, আর ক্রিম ছাড়া হচ্ছে 180 টাকা। আর খোয়া কীরকম দাম হচ্ছে? হ্যাঁ, 240 টাকা কিলো।
240,
খোয়ার দাম 240, 100 গ্রামও দাও তাই তো? মানে 24 টাকা শ। আর ঘিয়ের দাম কত করে হয়েছে তোমাদের?
640 টাকা।
হ্যাঁ, 640।
640।
আচ্ছা, 500 গ্রাম পনির আমি নেব। তোমার হচ্ছে কম দামিটাই ভালো হবে না?
এটা ক্রিম ছাড়া আছে আর এটা ফুল ক্রিম আছে। এটা একটু টেস্টটা বেশি হবে। এটা
আচ্ছা, আজকে কম দামেই দাও, 500 দিয়ে দাও। ওই কম করা যাবে না ওই একই দাম? না কম করা যাবে না ওই একই দাম?
না, আমাদের একই দাম, গোটা মার্কেটে মানে পাইকারি রেট।
ও দাও 500। দেখতে পারো, 500 গ্রাম পনির আমি নিয়ে নেবো বাড়ির জন্য। দেখবো টেস্ট করে কিরকম। কম দামিটাই নিচ্ছি আমরা, বেশি দামে নিচ্ছি না। দেখতে পারো,
550 দিয়ে দিই, 100 টাকা হয়ে যাবে।
100 টাকা দিয়ে দাও, 100 টাকা। এতে কিছু মানে সেরকম মিক্সিং নেই তো, মানে ভালো মাল তো, দাম কম বলে যে খারাপ না তো?
না না, ওটা ব্যাপার না, ওটা ক্রিমটা পুরো তোলা হয়ে গেছে আর এটা ক্রিমটা রয়ে গেছে,
ও ক্রিম তুলে না, মানে ঘি বার করে নেওয়া হয়েছে ওখান থেকে, ঘি বা মাখন যেগুলো হয়, মাঠা বার করার পরে পনির।
ওই জন্য দামটা ওর কম। এটা 70 20, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও।
500 গ্রাম panir আমি নিয়ে নিলাম, কম দামিটাই নিলাম আজকে। আর যদি ভালো হয় নেক্সট টাইম এসে অন্যরকম ট্রাই করে দেখবো। যে ভাইয়ের দোকান থেকে আমি মালটা কিনলাম তার ফোন নাম্বার আমি শেয়ার করে দেবো। আর যদি আপনার দরকার হয় যোগাযোগ করবেন, অযথা জ্বালাতন করবেন না। যদি দরকার হয় তবে যোগাযোগ করবেন, যদি নেওয়ার থাকে, কারণ মানুষ ব্যস্ত খুবই। সেখানে আমি বলবো জ্বালাতন না করে যদি দরকার হয়, মানে যার উপকার হবে সেই কিন্তু এই ফোন করবে। দেখতে পারেন এই যে দাদা ভাইয়ের দোকানের নাম্বার। আরও এখানে অনেক দোকান রয়েছে লাইন দিয়ে, দেখতে পারেন। এই মার্কেটটা কেবলমাত্র ছানা আর পনিরেরই, ছানা, panir, খোয়া এই সমস্ত কিন্তু পাওয়া যায়, ঘিও পাওয়া যায় ভালো কোয়ালিটি।
কাটা মারা সব হয়নি তো।
বন্ধুরা আমি দেখালাম এই ছানা বা panir market কোথায় আর কিভাবে আসবেন সমস্ত কিছু। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। আমরা কিন্তু এই ধরনের ভিডিও আপনাদের জন্য সবসময় নিয়ে আসবো, ইনফরমেটিভ ভিডিও, যেখান থেকে আপনারা জানতে পারবেন সমস্ত পাইকারি আইটেম কোথায় পাবেন, এমনকি ছানা panir থেকে শুরু করে জামা কাপড়, জুতো, সবজি। যদি কোনো বন্ধু ব্যবসা করতে চায় আমার চ্যানেলের ভিডিও দেখে কিন্তু সেই আইটেম কিনে ব্যবসা করতে পারবে।